সুস্বাস্থ্য রক্ষা করাই হলো আমাদের অঙ্গীকার। মানে হলো অর্থটা কী? অর্থাৎ ডায়াবেটিস রোগীদের সুস্বাস্থ্য রক্ষা করা। সুস্বাস্থ্য বলতে কী বোঝায়? ফিজিক্যাল হেলথ এবং মেন্টাল হেলথ, সোশ্যাল হেলথ, তিনটা হেলথকে বোঝায় সুস্বাস্থ্য বলা হয়। কারণ প্রত্যেকটার সাথে প্রত্যেকটা সাথে জড়িত। যদি আমার স্বাস্থ্য ঠিক না থাকে, ফিজিক্যাল হেলথ ঠিক না থাকে, ডেফিনেটলি মানুষ মনের উপর আমার একটা প্রভাব বিস্তার করবে। আর একটা ডায়াবেটিস রোগী যখন বলে আপনার ডায়াবেটিস হয়েছে, তখন মানসিকভাবে সে এমনিতে দুর্বল হয়ে যায়, অবসাদ আসে, স্ট্রেস আসে, অস্থিরতা চলে আসে। যখন অস্থিরতা চলে আসে তখন ডায়াবেটিস কন্ট্রোল যে পদ্ধতিগুলি আছে, সুস্বাস্থ্যকর খাবার খাওয়া, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা, রীতিমতো পরীক্ষা করা, ওষুধপত্র খাওয়া, ডাক্তার শরণাপন্ন হওয়া, এইগুলি তিনি তখন করতে চান না। আলটিমেট দেখা যাচ্ছে যে আবার সে তার সরকার নিয়ন্ত্রিত হওয়ার কারণে আবার ফিজিক্যাল প্রবলেম তার ভুগছে। মানসিক অস্থিরতা, মানসিক অবসাদ যেমন আমার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আবার বাধা সৃষ্টি করে, আবার দেখা যাচ্ছে আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটির কারণে, আমার ফিজিক্যাল প্রবলেম কারণে আমার মানসিক সমস্যার সৃষ্টি হয়। দুটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তো এখানে সুস্বাস্থ্য বলতে আমাকে সব কিছু চিন্তা হবে, ফিজিক্যাল সুস্বাস্থ্য আসতে হবে, ফিজিক্যাল মেন্টাল সুস্বাস্থ্য আসতে হবে।